আরেকটি অচল অ্যাকাউন্ট থেকে শুটার ফয়সালের নামে 219 কোটির চেক, রহস্য কি? তদন্ত ভিন্ন খাতে নেয়ার চেষ্টা বিএনপির মির্জা আব্বাসের বিরুদ্ধে। হাদি হত্যার মাস্টারমাইন্ডের নাম প্রকাশ, ডিএমপি কমিশনার এবার ফাঁস করল চাঞ্চল্যকর তথ্য। যে শর্তে হাসিনাকে ফেরত দেবে ভারত, জানালেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ওসমান হাদিকে গুলির পরদিন র্যাবের হাতে আসা শুটার ফয়সালের বোনের আগারগাঁওয়ের বাসার পাশের বিল্ডিংয়ের ফুটেজ এটি, যেখানে দেখা যায় ফয়সাল তার মাকে নিয়ে বাসার নিচে পরিত্যক্ত স্থানে কিছু একটা খুঁজছে। পরে র্যাবের অভিযানে জানা যায় পরিত্যক্ত সেই স্থান থেকে বেশ কয়েকটি গুলি পাওয়া যায়। এই একই ধরনের গুলি দিয়ে হত্যা করা হয় হাদিকে। ওই ফ্ল্যাট থেকে আরও মেলে কোটি কোটি টাকার চেক। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করা শুটার ফয়সালের বোনের এই বাসা থেকেই কোটি কোটি টাকার সেই চেকগুলো উদ্ধার করে আইন শৃঙ্খলা বাহিনী। ফয়সালকে কেন, কারা, কোন ব্যক্তি প্রতিষ্ঠান এই চেকগুলো দিয়েছিল সেগুলোই এবার প্রকাশ্যে আসছে। Premier, Al Arafah, Prime, National, Dhaka bank সহ 11টি ব্যাংকের 38টি চেকের মধ্যে উত্তোলনযোগ্য চেক 32টি, টাকার অঙ্কে যা 218 কোটি 79 লাখ টাকা, যার মধ্যে সর্বনিম্ন 7 লাখ এবং সর্বোচ্চ 90 কোটির। চেকগুলোর তথ্য খুঁজতে ব্যাংকগুলোতে যায় গোপন সূত্র। সবচেয়ে বেশি 35 কোটির 10টি চেক প্রিমিয়ার ব্যাংক গুলশান শাখার। চেকের খবর শুনে ঝমকে ওঠেন ব্যবস্থাপক, জানান কোনো তথ্য নেই তার কাছে। টাকার অঙ্কে সবচেয়ে বেশি 90 কোটি 7 লাখ টাকার প্রাইম ব্যাংকের গুলশান শাখার। খোঁজ নিতে এই শাখায় গেলে ম্যানেজার গণমাধ্যমের সাথে কথা বলতে রাজি হননি। অগ্রণী ব্যাংকের ওয়াসা শাখাতেও ফয়সালের কথা শুনে কেউ কথা বলতে রাজি নন। এরপরে আছে ন্যাশনাল ব্যাংকের 50 কোটির চেক। ব্যবস্থাপক ক্যামেরার সামনে কথা বলেননি, তবে তিনি জানান চেক ইস্যুকারী ম্যাম ইম্প্যাক্স নামের প্রতিষ্ঠানের হিসাবটি অচল, সেখানে নেই কোনো টাকা। 6টি চেক ইস্যু করা আল আরাফা ব্যাংকের মিরপুর শাখায় গেলে কর্মকর্তারা জানান এই হিসাবও ডরম্যান্ট বা অচল অবস্থায় পড়ে আছে। ফয়সালকে দেওয়া 218 কোটির মধ্যে 172 কোটি টাকাই দিয়েছে Renasa International, Abu Omar Trading Corporation, Ma'am Impex, Dream Infinity, Chishti Tex সহ 7 প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠান খুঁজে বের করার চেষ্টা করে যমুনা টেলিভিশনের অনুসন্ধান টিম। শুটারকে 90 কোটি টাকা দেওয়া ড্রিমস ইনফিনিটির ঠিকানা দেয়া বারিধারা ডিওএইচএসে। সেখানে গিয়ে দেখা যায় এই নামের প্রতিষ্ঠান কখনও এখানে ছিলই না। বনানীর ম্যাম ইম্প্যাক্স ফয়সালকে 50 কোটি টাকা দিয়েছে, সেখানেও গিয়ে হদিস মেলেনি প্রতিষ্ঠানটির। ফয়সালের চেক ইস্যু করা আরেক প্রতিষ্ঠান এমআর ইন্টারন্যাশনালের বনানীর ঠিকানাতেও কিছু নেই। ইন্দিরা রোডের চিস্তি টেক্সে গিয়ে জানা যায় আরও 4 বছর আগে এখান থেকে ব্যবসা গুটিয়ে নিয়েছে তারা।
এসব প্রতিষ্ঠানের ফোন নম্বরে ফোন করেও সাড়া মেলেনি। ৭ প্রতিষ্ঠান ছাড়াও ৬ ব্যক্তি ফয়সালকে দিয়েছে ৪৬ কোটি টাকা। ফয়সালের চেকের বিষয়ে মানি লন্ডারিং অনুসন্ধানে নেমে সিআইডি প্রধান জানিয়েছেন, চেক ইস্যু করা সবার পরিচয় উন্মোচন করা হবে। এত বড় অঙ্কের লেনদেনের পেছনে হাদি ছাড়া অন্য কোনো মিশন আছে কিনা, এমন প্রশ্নের উত্তর খুঁজছে আইন শৃঙ্খলা বাহিনী।
কোটি টাকার চেকের দিকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। হাদি হত্যা মামলার তদন্তে পুলিশ 218 কোটি টাকার সাইন করা চেক উদ্ধার করেছে। চিন্তা করুন, যেই চেকের মালিক 218 কোটি টাকা সাইন করতে পারে, সে কোনো ছিসকে সন্ত্রাসী হতে পারে না। সে অবশ্যই দেশের শীর্ষস্থানীয় কোনো ব্যবসায়ী, মাফিয়া ডন অথবা ক্ষমতাচ্যুত সরকারের কোনো প্রভাবশালী মন্ত্রী বা নেতা। কমিশনারের ঘোষণা অনুযায়ী এই চেকের মালিকের নামও চার্জশিটে থাকবে। অর্থাৎ আগামী 7 জানুয়ারি আমরা হয়তো এমন কিছু নাম শুনব যা আমরা কল্পনাও করতে পারিনি। হতে পারে কোনো শিল্পপতি, হতে পারে কোনো মিডিয়া টাইকুন অথবা বিদেশে পালাতক কোনো গডফাদার। এই নামগুলো প্রকাশ হলেই শুধু হাদি হত্যার বিচার হবে না, বরং জুলাই বিপ্লবের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে তাদের মুখোশও খুলে যাবে। কেন ইনকিলাব মঞ্চ এবং সাধারণ জনতা শুধু নামটিই জানতে চাইছে? কারণ বাংলাদেশে আমরা দেখেছি সাগর রুনি হত্যা থেকে শুরু করে তনু হত্যা তদন্ত চলেছে বছরের পর বছর ধরে, কিন্তু মাস্টারমাইন্ডের নাম কখনো প্রকাশ্যে আসে না। শুধু চুনুপুটিদের ধরেই বিচার শেষ। কিন্তু এবার ডিএমপি কমিশনার সেই ঐতিহ্য ভাঙতে চাইছেন। তিনি বলেছেন এটি একটি রহস্যজনক হত্যাকাণ্ড। যখন পুলিশ প্রধান নিজেই বলেন ঘটনাটি রহস্যজনক, তখন বুঝতে হবে এর ডালপালা অনেক গভীরে। তিনি নাম ঠিকানা প্রকাশের প্রতিশ্রুতি দিয়ে আসলে নিজের এবং পুলিশ বাহিনীর বিশ্বাসযোগ্যতাকে বাজি রেখেছেন। তিনি জানেন যদি 7 তারিখ তিনি আসল রাঘব বলদের নাম দিতে না পারেন, তবে শাহবাগের আগুন আর নেভানো যাবে না। তাই এই নাম রিভিল বা নাম প্রকাশ শুধু তদন্তের অংশই নয়, এটি এখন পুলিশের অস্তিত্ব রক্ষার একটি চ্যালেঞ্জ। কমিশনার বলেছেন হত্যাকাণ্ডের পেছনের মূলে যারা রয়েছে, অর্থাৎ টাকাটা আসলে যার, সেই তো মূল হোতা। পুলিশ 218 কোটি টাকার এই সই করা চেক উদ্ধার করেছে। এখন প্রশ্ন হলো, এই চেকে কার সই আছে? এটি কোনো পালাতক রাজনীতিবিদের নাকি অন্য কোনো মাফিয়ার? 7 জানুয়ারি চার্জশিটে এই চেকের মালিকের নাম আসা মানে বাংলাদেশের অপরাধ জগতের এক বিশাল ভূমিকম্প। এই নামটি প্রকাশ করা হলে আমরা বুঝতে পারব হাদি শুধু একজন ব্যক্তিই ছিলেন না, তিনি একটি সিস্টেমের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, আর সেই সিস্টেম তাকে সরাতে 218 কোটি টাকা বাজি ধরেছিল। কমিশনারের প্রতিশ্রুতি অনুযায়ী এই ফাইন্যান্সিয়াল